মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর টেকে পাকিস্তানের বাবর আজম ভাই, ইন্ডিয়ার বিরাট কোহলি ভাই কত সুন্দর টেকে টুপি ও জুব্বা পরে, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, এরকম দৃশ্য যদি বাস্তবে আপনি দেখতেন আপনার কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন Bangladesh cricket টিমের নাহিম শেখ ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর থেকে সবার সাথে মনাজাত ধরে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে Bangladesh cricket টিমের নাহিম শেখ ভাইকে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, Bangladesh cricket team, Pakistan cricket team সবাই একসাথে মাঠের পাশে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে Pakistan cricket team Bangladesh cricket টিমকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দেখেন Bangladesh cricket টিমের এমরুল কায়েস ভাই কত সুন্দর টেকে উমরা হজ করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে Bangladesh cricket টিমের এমরুল কায়েস ভাইকে কেমন লাগে? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা দৃশ্য, পাকিস্তানের ক্রিকেটার বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে রুমের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে পাকিস্তানের বাবর আজম ভাইকে কেমন লাগে? মাশাআল্লাহ, পাকিস্তানের ক্রিকেট টিম ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন, কত সুন্দর টেকে সবাই একসাথে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, পাকিস্তানের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, পাকিস্তানের বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, পাকিস্তানের বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। দেখেন ইসলাম কতটা সুন্দর, কত সুন্দর টেকে একজন ক্রিকেটার মাঠের পাশে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে ক্রিকেটারকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একজন ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে, পাকিস্তানের শাহিন আফ্রিদি ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে রাস্তার মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে পাকিস্তানের শাহিন আফ্রিদি ভাইকে কেমন লাগে? মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য দেখেন, পাকিস্তানের বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর থেকে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ, আপনাদের কাছে পাকিস্তানের বাবর আজম ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।